ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, মার্কেট প্রাইস থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই।
18,590 টাকা,
18,590, ভালো প্রাইস, এটা তো ভালো প্রাইস, ভালো প্রাইস
590 টাকা, 100% ভালো প্রাইস ভাইয়া। শুধু আপনার দরদাম ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস দিব 35,990 টাকা।
তাদের জন্য দেন না। মানে 35,000, মানে ফাইনালি আমরা 35 বলতে পারতেছি।
হ্যাঁ, মানে ওই ঘরেই রাখতেছি ইনশাআল্লাহ।
নোট 14 প্রো প্লাস
30,200 টাকা, 32,200 টাকা, 100% ভাইয়া ভালো প্রাইস।
32,200, এটাও কি ভালো প্রাইস না এখন ভাইয়া? ভালো প্রাইস, ভালো প্রাইস।
আর 12 জিবি 256 জিবি রাখবো মাত্র 11,990 টাকা।
মানে 11,990 টাকায় একটা পাঞ্চহোল ডিসপ্লে ডিভাইস।
এটা শুধু সীমিত সময়ের অফার ভাই।
আচ্ছা, মাত্র মানে 22,790 টাকায় 12/256।
তো ভাইয়া মাত্র 22,790 টাকা, 12/256 ভাই 23-এর নিচে রাখতেছি জি,
আবার দেখেন 6000 এমএস এর বিশাল ব্যাটারি, 30 ওয়াটের ফাস্ট টার্বো চার্জার বক্সেই থাকবে।
30,200 টাকা।
29,200, ভালো প্রাইস তো না ভাইয়া?
ও 100% ভাই, 29,500-র নিচে কিন্তু প্রোডাক্ট নাই ভাইয়া।
ভালো। 29,200 নোট 13 প্রো পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, সামন সরি 14 প্রো, সামন পিছন দুই দিকেই কার্ভ, G85 processor দেন না
নোট 14 প্রো ভাইয়া ধামাকা অফার দিয়ে দিই ভাইয়া, অনলি 11,390 টাকা, 11,390 টাকা ভাইয়া।
কত? 11,390 ভাইয়া, Best deal, best deal.
Only এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, কার্ভ ডিসপ্লে অনলি 29,500 টাকা,
মাত্র মানে 29,500, ইন্টারন্যাশনাল গ্লোবাল, সাথে চার্জারও আছে।
ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
আপনার কাছে আসছি মার্কেটে একদম চ্যালেঞ্জিং প্রাইস নেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
মাসটাও শেষ ভাইয়া, কি বলবেন, কি বলবেন?
ইনশাল্লাহ ভাইয়া মাসের শেষ, এটা তো অবশ্যই আপনারা 29 তারিখ রাত্রে থেকে শুরু করবেন, মাসের একদম শেষ প্রান্তে ভাইয়া, মাত্র একদিন হাতে থাকবে মাসের।
ফ্রাইডেতে, রাইট রাইট, হুম হুম হুম
ইনশাল্লাহ মাসের শেষ পর্যায়ে আমি সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা আমার শপে HR telecom basement 186 number shop, Bashundhara city shopping mall আপনারা চলে আসবেন, সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, okay, ইনশাল্লাহ। ওকে, পোকোর C65 ভাইয়া,
poco থেকে শুরু করি। poco C65 ভাইয়া, এটা 4 GB RAM 128 GB ROM, মানে একদম ধামাকা অফার দিয়ে দিই ভাইয়া, অনলি 11,390 টাকা, 11,390 টাকা ভাইয়া, 100% ভাইয়া।
হ্যাঁ, G85 processor দেন না কত? 11,390 ভাইয়া, best deal, best deal.
12
Configure অনুযায়ী best device, best best. Okay, Poco X6 new
Poco X6 নিও ভাইয়া, 8 GB RAM 128 GB ROM, এটা ভাইয়া রাখবো অনলি 19,290 টাকা, 100% ভালো প্রাইস ভাইয়া।
মাত্র এটাও ভালো প্রাইস ভাইয়া, 19,290, ভালো প্রাইস, ভালো price, top class price. Okay, Poco X6
Poco X6 এটা রাখবো ভাইয়া অনলি 27,000 টাকা, 8/256 অনলি আপনার, সরি এটা কিন্তু 12/256 ভাইয়া, 12/256 27,000 টাকা ভাই।
only 8/256, সরি 12/256 জিবি স্টোরেজ। হ্যাঁ, কত প্রাইস? মাত্র ফ্ল্যাট 27,000 টাকা। এর বড় ভাই আছে না ভাইয়া X6 Pro
X6 Pro আছে, ওইটা ভাইয়া রাখবো 30,700 টাকা, 30,700 টাকা X6 Pro জি।
30,700, ওটা কিন্তু configure খুবই ভালো, কনফিগার অনেক ভালো। পোকোর কত এটা ভাইয়া?
Poco M6, Poco M6 4 GB RAM 64 GB ROM এবং 6 GB RAM 128 GB ROM, 6 GB RAM 128 GB ROM মাত্র 14,790 টাকা।
M6 128 GB ROM, 14,790।
আর 4/64 যেটা সেটা হলো 12,990 টাকা।
এটা বাজেটের মধ্যে সুন্দর ভাইয়া।
redmi 12, redmi 12 এটা 6 GB RAM 128 GB ROM, এটার দামটা ভাই একটু তুলনামূলকভাবে একটু বাড়তি, এটা আপনারা সবাই জানেন, সব ব্লগে দেখতে পারবেন।
হুম, রাইট,
তারপর আমি আমার দোকানে আমি
একটা ভালো প্রাইস, ভালো প্রাইস।
বর্তমান প্রাইস হিসাবে আমি সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেন না।
6 GB RAM, 128 GB ROM, only 14,690 টাকা, 14,690 টাকা, 100% ভালো প্রাইস ভাইয়া।
14,690, মানে এই মুহূর্তে ভালো প্রাইস আর কি। আচ্ছা, Redmi Note 13 Pro 4G
Note 13 Pro 4G, 8 GB RAM, 256 GB ROM, only 24,600 টাকা ভাইয়া, 24,600 টাকা।
only 24,600,
Note 13 Pro 4G, 8 GB RAM, 256 GB ROM, 4G।
56 GB ROM, 4Gটা বড় বড় ক্যামেরা।
আর এটার আবার 5G আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট camera.
5Gটা হলো নোট 13 Pro 5G India যেটা, সেটা 8 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM এবং 12 GB RAM, 256 GB ROM.
রাইট, 56 GB ROM,
8/128 রাখবো অনলি 26,300 টাকা, 26,300 টাকা।
26,300,
আর 8/256 যেটা, সেটা রাখবো ভাইয়া আপনার 28,300 টাকা।
28,300। I think ভালো প্রাইস ভাইয়া।
হ্যাঁ, আর যে 12/256 সেটা হলো ভাইয়া 29,900 টাকা।
29,900। ওকে, redmi 13 আছে ভাইয়া, ব্ল্যাক কালার,
হ্যাঁ, redmi 13, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 8 GB RAM, 256 GB ROM.
256 GB, right,
8 GB 256 GB রাখবো ভাইয়া অনলি 15,690 টাকা, 690 টাকা।
মাত্র 15,690।
8/256। আর 6/128 অফিসিয়াল প্রাইস, এটা আপনার 18,000 টাকার ফোন, ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি 16,600 টাকা, 1400 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
মাত্র অনলি। আচ্ছা, ওকে, 1400 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস কিন্তু। redmi Note 13 কেমন দেবেন আজকে ভাইয়া?
নোট 13 এটাও ভাইয়া সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা ভাইয়া রাখবো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, উনি ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, মার্কেট প্রাইস থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
18,590 টাকা,
18,590, ভালো প্রাইস।
590 টাকা, 100% ভালো প্রাইস ভাইয়া।
এটা তো ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো।
19,000 টাকা নিচে দেই না, তারপর 18,590 টাকা দিচ্ছি।
আচ্ছা, ওকে, 5Gটা আছে ভাইয়া, নোট 13 5G
হ্যাঁ, নোট 13 5G, এটা হলো ভাইয়া 8/256, 12/256, হ্যাঁ দুইটা স্টোরেজে আছে।
হোয়াইট। দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে,
8/256টা রাখবো ভাইয়া অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
23,000 ফ্ল্যাট। ওকে, এটাই ভালো না ভাইয়া?
আর 6/128 যেটা নোট 13 5G, এটা 20,700 টাকা রাখবো, 20,700।
ওটা মেবি কত? 20,700। এটা 5G, ওটা হচ্ছে 4G।
জি,
আচ্ছা, নোট 13 Pro Plus 5G-তে চলে আসি ভাইয়া।
নোট 13 Pro Plus 5G, এটা হলো ভাই আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
রাইট,
8/256 রাখবো অনলি 32,200 টাকা, 32,200 টাকা, 100% ভাই ভালো প্রাইস।
32,200। এটাও কি ভালো প্রাইস না এখন ভাইয়া? ভালো প্রাইস, ভালো প্রাইস, মাত্র ফ্ল্যাট 35।
আর 12 জিবি 256 জিবি রাখবো অনলি 35,000 টাকা, ফ্ল্যাট 35,000 টাকা, 100% ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছে।
দুটাই এখন চমৎকার প্রাইস ভাইয়া। প্রোটা দেখি আগে, নোট 13 Pro Plus, sorry Note 14 প্রোটা দেখি আগে।
হ্যাঁ, নোট 14 প্রো, নোট 14 প্রো ভাই এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 12 জিবি র্যাম, 256 জিবি, দুইটা ডিভাইস হবে।
প্রো, হ্যাঁ
আমি 8 জিবি 256 প্রাইসটা বলতেছি।
দেন না আজকে মাত্র মাত্র
8/256 এটা রাখবো ভাইয়া অনলি 29,200 টাকা।
অনলি 29,200, ভালো প্রাইস তো না ভাইয়া?
ও 100% ভাই, 29,500-র নিচে কিন্তু প্রোডাক্ট নাই ভাইয়া।
ভালো, 29,200 নোট 13 প্রো পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, সামন, সরি 14 প্রো, সামন পিছন দুই দিকেই curve, pro plus 5G।
নোট 14 প্রো ভাইয়া, ভাইয়া note 14 pro plus, Note 14 pro plus এটা কিন্তু তিনটা colour available, black, white and green, যেটা স্টার ব্লু বলে বা গ্রিন, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমি হোয়াইটটা দেখালাম।
অ্যাভেলেবেল আছে।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে শুধু আপনার দরদাম ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস দিব 35,990 টাকা।
তাদের জন্য দেন না, মানে 35,000, মানে ফাইনালি আমরা 35 বলতে পারতেছি।
হ্যাঁ, মানে ওই ঘরেই রাখতেছি ইনশাআল্লাহ।
নোট 14 প্রো প্লাস 5। আচ্ছা আচ্ছা, ওকে, 90 টাকা 40।
35,990 টাকা, মানে 36,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, টার্বোতে আসবো।
Redmi Turbo 3, Redmi Turbo 3, 12 GB RAM, 256 GB ROM.
Turbo 3 দেন না ভাই, কমায়
এটা 100% আমি কমায় দিচ্ছি ভাইয়া।
দেন না।
এটা রাখবো ভাইয়া 29,690 টাকা, 690 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি র্যাম।
ওয়াও, 29,690 টাকা।
এবং এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা কিন্তু আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ও poco F6 same configure.
poco F6, Poco F6, এটা রাখবো ভাইয়া 35,990 টাকা।
আচ্ছা, আমার মনে হয় এইটাই নেন, জিতে যাবেন। হ্যাঁ, সেম কনফিগার, কম দামে পাচ্ছে, সমস্যা নেই, সব ইজি, মানে আপনাকে ইজিলি ইউজ করতে পারবে।
100% ভাই। আপনার চাইনিজ ভেরিয়েন্ট হলো সমস্যা নাই তো, আপনি তো প্লে স্টোর ইউজ করতে পারতেছেন, সব ইজি। হ্যাঁ
ওকে, Xiaomi কি দেখে ফেলছি ভাই অলমোস্ট।
হ্যাঁ, তারপর Xiaomi আরেকটা হলো 14C, Redmi 14C, এটা হলো ভাই আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
Redmi 14C।
এটা রাখবো আপনার কি বলবো 15,000 টাকা প্রাইস আছে, 14,200 টাকা রাখবো, 14,200, 14C।
কমান দেন আজকের জন্য। 800 টাকা ডিসকাউন্ট, 8200। Okay,
রিয়েলমির মধ্যে আমি দেখাই Realme 10, Realme 10, 4 GB RAM, 64 GB, অল্প টাকার মধ্যে এটা একটা অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
Realme 10 old is gold, AMOLED screen, ভালো ডিভাইস, ভালো ডিভাইস।
এটা আপনার রাখবো অনলি 15,790 টাকা, 15,790 টাকা ভাইয়া।
15,790, ভালো প্রাইস ভাইয়া। আপনার সেই কাঙ্ক্ষিত device 60 Pro, wow,
Narzo 60 Pro, Narzo 60 Pro, 12 GB RAM, 256 GB ROM, only 32,990 টাকা,
এটা কিন্তু 12/256 মাথায় রাখবেন।
12 256।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো একটা ডিভাইস।
P1, P1 23,990, 70 Turbo যেটা, 70 টার্বো 25,990,
turbo, আচ্ছা টার্বো, হ্যাঁ, আচ্ছা ওকে। এছাড়াও তো P1 Pro, P2 Pro, 13, হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
13 Pro Plus, জি ইনশাল্লাহ এগুলো আছে, ইনশাল্লাহ দিতে পারবো জি।
জাস্ট ফোন করবেন আপনি। হ্যাঁ, ওকে,
আর আরেকটা কথা বলে নিচ্ছি ভাই, স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিয়ে আপনাদের যে কোনো ইনফরমেশন আমাদের থেকে জেনে নিতে পারবেন। আপনার পছন্দের ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 1020 টাকা কুরিয়ার মাধ্যমে নিয়ে।
খালি ফোন করলেই হবে।
যে যারা আছে ঢাকার বাইরে আছেন, যে বা বসুন্ধরা আসতে একটু কষ্ট হচ্ছে, তারা ভিডিও দেখে বা আমাকে ফোন দিয়ে আপনার যে পছন্দের ফোনটি 1020 টাকা কুরিয়ার মানে বিকাশের মাধ্যমে দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফোনটা ডেলিভারি নিতে পারবেন।
দূরে দূরে, হ্যাঁ হ্যাঁ, বুকিং মানি, রাইট।
এবং আপনাদের হাতে যদি কোনো ইউজড ফোন থাকে, প্রিয়ন ফোন, সেই ফোনগুলো আমাদের কাছে বিক্রি করে আপনি ক্যাশ টাকা নিতে পারবেন, অথবা ওই ফোনটা দিয়ে আপনি নতুন আরেকটি ফোন নিতে পারবেন।
এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ, এই প্রিয় অনেক ডিভাইস আছে।
যেমন আমাদের কাছে কিন্তু প্রিয়নের অনেক ইউজ কালেকশন আছে ভাইয়া। হ্যাঁ, আপনাদের পিক্সেল ফোন লাগে, মানে ইউজের মধ্যে যদি Pixel, Samsung, Sony Mark 2, Mark 3, Mark 4, হ্যাঁ রিয়েলমি, এরকম অনেক ফোন আছে আমাদের, শাওমি, oppo, ভিভো, সব ফোনই আমাদের ইউজ ফোন আছে ভাইয়া, পাবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দিব ভাইয়া।
স্যামসাং, রিয়েলমিও আছে, সব। ওকে, হ্যাঁ, এরপর ভাইয়া
এরপর ভাইয়া হলো Poco C61, sorry sorry sorry, এরপর ভাইয়া Realme C61, C61 6 GB RAM, 128 GB ROM, এটা পাবেন ভাইয়া মাত্র 14,000 টাকায়।
Realme C61। ওকে, মাত্র 14, মানে অফিসিয়ালি মোবাইল।
15,000 টাকা প্রাইস ভাইয়া, মাত্র 14,000 টাকা দিচ্ছি।
ওকে, C63,
C63 8 GB RAM, 128 GB ROM, এটা আপনি 18,000 টাকা প্রাইস, এটা ভাই পাচ্ছেন মাত্র 16,700 টাকায়, 16,700 টাকা পাচ্ছেন, 8 GB RAM, 128 GB ROM.
মাত্র 16,700, অফিসিয়াল ডিভাইস কিন্তু। হ্যাঁ, Okay, রিয়েলমি এটা 60, নোট 60
নোট 60, 4 GB RAM, 64 GB RAM, এবং মাসের শেষ প্রান্তে একদম হিউজ একটা অফার দিব।
দেন না, দেন না।
এটা মাত্র 11,390 টাকা, 390 টাকা। আমি কোনো ব্লগে কিন্তু এত কম দাম বলি নাই, 11,390 টাকা রাখবো।
11,390, বেস্ট ডিল। এত কম দাম ছিল না, বেস্ট।
motorola দেখাবো ভাইয়া,
ভাইয়া motorola, এই যে এই ডিভাইসটা অনেকেই খুঁজে কোথাও পায় না কিন্তু, motorola G04s
G04s ভাইয়া, এটা আসলে একটা চমৎকার একটা ডিভাইস, অল্প টাকার মধ্যে যারা motorola র ফ্যান, হ্যাঁ যারা motorola র ফ্যান আছেন তারা এই ফোনটা নিতে পারেন।
চমৎকার ডিভাইস, পাঞ্চ হোল আবার ক্যামেরা, ওয়াও, Best best.
শুধু দরদাম ভিডিওর জন্য আমি দিচ্ছি মাত্র 11,990 টাকা।
ওকে, মানে 11,990 টাকায় একটা পাঞ্চ হোল ডিসপ্লে ডিভাইস।
এটা শুধু সীমিত সময়ের অফার ভাই, এটা সব সময়ের জন্য কিন্তু না।
আচ্ছা, দ্রুত চলে আসবেন, G04s, দ্রুত চলে আসবেন।
হ্যাঁ, সীমিত সময়ের জন্য এটা আমি দিলাম।
ওকে, G45।
আমি আপনাদের Sell করি ভাই 13,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আজকের জন্য স্পেশাল প্রাইস।
তারপর এটা আমি দিয়ে দিলাম। জি, তা Moto G45, Motorola G45, এটা হলো 8 GB RAM, 128 GB ROM, মাত্র 18,390 টাকা, 390 টাকা।
ওকে, G45। ওকে, 18,390, ভালো প্রাইস, ভালো price, 18,390। C64 5G।
Motorola G64, Motorola G64 12 GB RAM, 256 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 22,790 টাকা।
ওকে, হ্যাঁ, মাত্র মানে 22,790 টাকায় 12 256।
12 256, মানে 23-এর নিচে রাখতেছি।
আবার দেখেন 6000 এমএস এর বিশাল ব্যাটারি, 30 ওয়াটের ফাস্ট টার্বো চার্জার বক্সেই থাকবে।
জি, 100%।
মানে এর চেয়ে ভালো আর কি হতে পারে ভাইয়া, না?
অনেকে আছেন কিন্তু আপনাদের হাতের ফোনটি ডিসপ্লে ভেঙে গেছে বা আপনার বিভিন্ন রকমের সমস্যা, জি তারা কোথায় ঠিক করবেন, একটা ট্রাস্টেবল ইঞ্জিনিয়ার পান কিনা বা একটা শপ আছে কিনা বসুন্ধরায় কোনটা, আমি ইনশাল্লাহ বলতে পারি আমাদের HR telecom থেকে আপনি বিশ্বাসের সহিত আপনার হাতের নষ্ট ফোনটি আমাদের দ্বারা ঠিক করে নিতে পারবেন।
মানে ফোনের যে কোনো প্রবলেম। প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, সেটা বসুন্ধরায়, বসুন্ধরায় সার্ভিস। এই যে ডিসপ্লে, ডিসপ্লে মানে এগুলো পিক্সেলের অরিজিনাল ডিসপ্লে।
যেমন এই যে দেখেন পিক্সেলের অরিজিনাল ডিসপ্লে, এগুলো অরিজিনাল ডিসপ্লে মাত্র 8,000 টাকার বিনিময়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো তো ওই যে ফিঙ্গার টিঙ্গার সব আছে না, জেনুইন?
সব কাজ করে একদম অরিজিনাল, অরিজিনাল ভাইয়া, 100% অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
আর এই যে এগুলোর মধ্যে আমি আরেকটা বলি, যেমন আমাদের কাছে আপনার আরেকটা বলি আমি iphone টা অনেকের আছে যে গ্রিন হয়ে যায় ডিসপ্লে, সাদা হয়ে যায়, সেই ফোনগুলো আমরা ঠিক করে দিতে পারি ইনশাল্লাহ।
আর যে ডিসপ্লে ভেঙে যাওয়া, গ্রিন লাইন, হোয়াইট স্ক্রিন হয়।
আমাদের কাছে আসবেন, একদম কম প্রাইসে আপনাদের ফোনটি আমরা সমাধান করে দিব।
আচ্ছা,
এবং অ্যাপেলের অন্যান্য যেগুলো প্রবলেম আছে সেগুলো আমরা খুব সুন্দরভাবে সমাধান করতে পারি।
ওকে, ইনশাল্লাহ। ওকে,
ফ্ল্যাগশিপের আপনার স্যামসাংয়েরও যদি কোনো ফোন সমস্যা হয়, যে কোনো অ্যান্ড্রয়েড বলেন, অ্যাপেল ডিভাইস বলেন, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ অল্প টাকার মধ্যে ঠিক করে দিব ভাই, একদম ট্রাস্টেবলভাবে আসতে পারেন।
যে কোনো
আরেকটা বলি, অনেকের হাত থেকে পড়ে এই যে এরকম ডিসপ্লে ভেঙে যায়,
ওই যে গ্লাস ফেটে যায়, ডিসপ্লে না গ্লাসটা ভেঙে যায় ভাইয়া।
এই যে আমি দেখাচ্ছি এটাই ভাইয়া, এই যে ডিসপ্লে ভেঙে গেছে, গ্লাসটা ভেঙে গেছে, তাদের জন্য আমি বলছি তারা কিন্তু আমাদের দোকানে এসে আপনার অরিজিনাল ডিসপ্লেটা অক্ষত রেখে আমরা গ্লাসটা চেঞ্জ করে দিই।
ও, এই যে গ্লাসটা ভেঙে গেছে। হ্যাঁ, উপরে গ্লাসটা চেঞ্জ করবেন
এই যে গ্লাসটা চেঞ্জ করলে এরকম হয়ে যাবে।
একদম সূক্ষ্মভাবে, বুঝার কোনো ওয়ে নাই।
জি, মাত্র 700 টাকার বিনিময়ে আমরা গ্লাস চেঞ্জ করে দিচ্ছি ভাইয়া আপনাদের হাতের, হ্যাঁ মাত্র 700 টাকা।
আচ্ছা, মানে প্রাইসটাও ভাইয়া বলে দিছে 700,
এবং অন্যান্য ফোন কার্ভের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে একটু দাম বাড়বে, তারপর আমি বলতেছি বিশ্বাসের সহিত আপনারা নিতে পারবেন, যে কোনো ডিভাইস আপনারা ঠিক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যদি কার একটু দামটা বাড়বে। হ্যাঁ হ্যাঁ, কোনো প্যারা ছাড়া। ওকে ভাইয়া, ফিউশনে চলে আসবো।
তারপর আমি চলে আসি আবার motorola তে ভাইয়া, Motorola S50 Fusion, এটা হলো ভাইয়া 8 GB RAM, 128 GB ROM, 12 GB RAM, 256 GB ROM.
হ্যাঁ হ্যাঁ, motorola Edge 50 fusion দেন না আজকে ধামাকা ভাইয়া।
অবশ্যই ভাই যেহেতু বলছেন ধামাকা অফার দেওয়ার জন্য, আমি 100% চেষ্টা করছি আপনাকে ধামাকা অফার দেওয়ার জন্য, যাতে আপনার দরদাম ভিডিওর চ্যানেলটি দেখে কাস্টমার আশাহত না হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঝটপট চলে আসতে পারে। রাইট,
এটা আমি রাখবো S50 fusion 8 GB RAM 128 GB ROM only 32,290 টাকা, 290 টাকা 8 128।
128 GB ROM 32,290।
আর 12 256 যেটা, সেটা রাখবো অনলি 34,990 টাকা।
আচ্ছা, 35-এর নিচে। আচ্ছা, 34,990, ভালো প্রাইস না ভাই? অনেকটা প্রাইস কমছে।
100% ভাই, ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
G85 আর এটা কার্ভ ডিসপ্লে ডিভাইস
হ্যাঁ, motorola G85, এটা হলো আপনার RAM 128 GB ROM এবং 12 GB RAM 256 GB ROM, 8 128 only 26,100 টাকা, 26,100 টাকা।
26,100।
আর 12 GB 256 GB ROM only 29,000 টাকা।
আচ্ছা ওকে, আর 12 256 29 ফ্ল্যাট, ওটা ভালো প্রাইস। ফ্ল্যাট 29, 28,990।
H50 Neo, S50 Neo ভাই অনলি 31,790 টাকা।
50 new 50, ওকে,
S50 Pro 44,500 টাকা।
45।
S50 Pro 44,500 টাকা।
মানে
S50 Neo 31,790 টাকা ভাইয়া।
ওকে, motorola সব আছে ভাই না, একদম লো থেকে ফ্ল্যাগশিপ।
জি ইনশাল্লাহ, জি motorola সব ফোনে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, ওই যে আপনার একটা বাচ্চা device
ফাঁকের উপরে আরেকটা দেখাই, Nokia C12 Pro, 2 GB RAM 64 GB ROM, এবার ভার্চুয়াল আরও 2 জিবি প্লাস হয় ভাইয়া, 4 64 হয়ে যায়।
pro 4G device, মানে 4 64
এটা 9,000 টাকার ফোন মাত্র দিচ্ছি অফার প্রাইজে মাত্র 6,500 টাকা।
মাত্র, মানে 6,500 টাকা একটা ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পাবেন নোকিয়া।
100% নোকিয়ার স্মার্টফোন, এটা কল্পনা করা যায় না ভাই, মাত্র 6,500 টাকায় দিচ্ছি, অনলি 6,500 টাকা।
রাইট রাইট রাইট, এগুলো জাস্ট ওই কাউকে মানে কথা বলার জন্য দেওয়ার জন্য বেস্ট।
স্যার আপনার N30 SE, N30 SE 5G আপনার 4 GB RAM 128 GB ROM, এটা কিন্তু ভাই 16,000 টাকা ছিল, এখন প্রাইস কিন্তু বেড়ে গেছে, 17 হয়ে গেছে।
SE 17 হয়ে গেছে। আচ্ছা ওকে,
তারপর আমি 17,000 টাকা রাখবো না, মাত্র 16,200 টাকা রাখবো, 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা তাও 800 টাকা আপনি discount official price. Okay, Nord C4 লাইটটা কেমন দেবে?
C4 Lite, C4 Lite ভাই এটা হলো আপনার 28,990 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে 26,590 টাকা।
মাত্র 26, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, আর CE4, CE4 এটা হলো 35,000 টাকা রাখবো, CE4 35,000 টাকা রাখবো।
35, Nord C4।
জি Z9X, iQOO Z9X 6 GB RAM 128 GB ROM, এটা মাত্র 19,390 টাকা, 19,390 টাকা Z9X 6 GB RAM 128 GB ROM.
ওকে, আইকিউ দেখবো ভাইয়া। Z9X 6 128 মাত্র 19,390, ভালো প্রাইস। আচ্ছা ওকে, turbo available.
এবং Z9 Turbo, Z9 Turbo 12 GB RAM 256 GB ROM only 35,290 টাকা, 35,290 টাকা Z9 Turbo.
Wow, turbo only 35,290। Z9 Turbo, সুন্দর একটা ডিভাইস।
তারপর iQOO Neo 9, iQOO Neo 9 12 GB 256 GB মাত্র 38,590 টাকা।
এটা কিন্তু অনেক প্রাইস কমছে ভাই, 40 ছিল, অনেক অনেক প্রাইস কমছে।
100% ভাই কমায় দিচ্ছি ভাই, 38,590 টাকা iQOO Neo 9 12 256 পেয়ে যাচ্ছেন।
নিউ 9। ওকে, আর কি কি আছে ভাইয়া?
তারপর ভাই iQOO Z9, Z9 আপনারা পেয়ে যাচ্ছেন 8 128 25,300 টাকায়, 25,300 টাকা।
25 3
আর Z9s 8 128 মাত্র 28,500।
S 28 5।
আর Z9s Pro 8 128 মাত্র 37,500 টাকা ভাইয়া।
I think একটা সবগুলাই বেটার প্রাইস ভাইয়া।
হ্যাঁ, আর 12 256 39,890 টাকা, 890 টাকা।
39,890।
আর Z9X এর মধ্যে কিন্তু আরো কিছু ডিভাইস আছে ভাই, Z9X 4 128 আছে, 8 128 আছে।
Okay, I think better. হ্যাঁ, একদম কম দামে।
আমি তো শুধু 6 128-এর দাম বলছি 19,390 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 390 টাকা।
আর হলো আপনার 4 128 হলো 17,890 টাকা।
5G device এই কম বাজেটে হ্যাঁ,
জি, তারপর আপনার 8/128 হলো 22,490 টাকা, ঠিক আছে?
490 টাকা। ওকে, মানে আইকিউর সব ডিভাইস ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
জি। তারপর Z9 Lite, Z9 লাইটটা রাখবো ভাইয়া 15,490 টাকা,
সবচেয়ে কম দামে আইকিউ ডিভাইস, আবার হচ্ছে 5G device, 490 টাকা।
5G 15,490 টাকা। আইকিউর মডেলের আমি চাচ্ছি সবচেয়ে ভালোভাবে আপনাদেরকে প্রাইস দেওয়ার জন্য, যাতে আপনারা আমাদের থেকে ভাইয়া নিতে পারেন, যাতে মনে কোনো রকম কষ্ট না পান।
রাইট, বুঝে শুনে দেখে নিতে পারেন।
এবং ভিভোর V40e 8/128 36,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, V40 36.5,
আর 8/256 হলো ভাইয়া 40,000 টাকা। ভাই আমি দেখাচ্ছি অনরের অনর X9B, X9B 12 GB RAM 256 GB ROM, only এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, কার্ভ ডিসপ্লে, অনলি 29,500 টাকা।
Honor X9B, মাত্র মানে 29.5, ইন্টারন্যাশনাল গ্লোবাল, সাথে চার্জারও আছে।
ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই, 100% ভালো প্রাইস।
এটা ভালো প্রাইস, ভালো প্রাইস ভাই। X5 plus
X5 প্লাসটা এটা আপনার লো বাজেটের মধ্যে, এটা দিয়ে দিব না, যে যা চাই ইনশাল্লাহ দিয়ে দিব।
লো বাজেটেই, এইটা 11-12তেই পাবেন আপনি ইনশাল্লাহ।
জি, X7C মাত্র 22,000 টাকা দিচ্ছি ভাইয়া, 100%।
X7C কিন্তু অফিসিয়াল ডিভাইস, 8/256।
জি।
ওকে,
তারপরে X6B, X6B 15,000 টাকার প্রাইস, এটা রাখবো অনলি 14,190 টাকা, 14,190 টাকা।
14,190 ডিসকাউন্ট পাচ্ছেন আপনি। X8B ভাইয়া,
X8B, X8B 8 GB RAM 512 GB ROM, 25,000 টাকার প্রাইস, এটা রাখবো ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
512 GB ROM, ফ্ল্যাট 24, ভালো প্রাইস, 1000 টাকা ডিসকাউন্ট এবং অফিসিয়াল।
হ্যাঁ, তারপর অনর 200 38,500 টাকা, চার্জার সহ 40,500 টাকা। পিক্সেল 7 প্রো 12 GB RAM 256 GB ROM, US এর একদম seal intact product, এটা আপনি পাবেন মাত্র 49,500 টাকা, 50-এর নিচে ভাইয়া দিচ্ছি।
চলে আসছে 7 Pro, inactive device. আচ্ছা, 50-এর নিচে 49,500। ভাই 8 9 সব আছে তো না?
হ্যাঁ আছে, ইনশাল্লাহ আছে, পিক্সেল 7ও আছে, আমি শর্ট করে দিচ্ছি ভাইয়া।
7 আছে, জাস্ট ফোন করবেন। ওকে, স্যামসাং
তারপর স্যামসাং এর প্রোডাক্টে চলে যাচ্ছি ভাইয়া। স্যামসাং এটা হলো আপনার কি A35, A35 এটা রাখবো ভাইয়া 29,890 টাকা, 890 টাকা, 8 জিবি র্যাম 128 জিবি রোম।
A35 5G 29,890। আচ্ছা,
এবং 8/256 যেটা সেটা হলো 33,990 টাকা, 990 টাকা।
33,990। ওকে, M35,
Samsung এর M35 এটা 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, মাত্র মাত্র 22,200 টাকা, 22,200 টাকা 5G।
হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা সুন্দর, 22,200, 5G device. আচ্ছা, ওকে, M14 কেমন আজকে ভাইয়া?
M14 এটা রাখবো ভাই অনলি 12,500 টাকা, একদম জি ভাই একদম চিপ প্রাইসে এটা।
12,500 টাকা, স্ন্যাপড্রাগন বেস্ট কনফিগার। আরো লো বাজেট M05
M05 এটা রাখবো ভাই অনলি 10,800 টাকা, 10,800 টাকা, 100%।
10,800, এটা কিন্তু অসাধারণ প্রাইস ভাইয়া না? আচ্ছা, A15 কেমন দিবেন?
A15 এটা রাখবো ভাই আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম 19,400 টাকা, 19,400 টাকা।
128 জিবি রোম, 19,400।
তারপরে S24 Ultra 1,02,500 টাকা, 100% অনেক কম, 1 লাখ 5-এর ফোন 1,02,500 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কেমন আজকে? এত কম ভাইয়া, দুই, রাইট রাইট, অনেক ভালো প্রাইস।
তারপর A55, A55 8 GB RAM 128 GB ROM only 37,500 টাকা, 37,500।
A55 5G 37.5,
এবং 8/256 40,500 টাকা, 12/256 44,500 টাকা।
40.5। আচ্ছা, প্রত্যেকটা স্টোরেজ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, ওকে, ইনফিনিক্সে চলে আসবো ভাইয়া।
জি। তারপর ভাই আরেকটা ফোন আছে কিন্তু A16, Samsung এর A16, A16 6 GB RAM 128 GB ROM যেটা, সেটা হলো ভাইয়া 21,000 টাকা, 21।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট 21,
আর 8 জিবি 128 8 জিবি র্যাম যেটা, সেটা হলো আপনার 26,800 টাকা।
26,800, মানে সব পাবেন আপনি অ্যাভেলেবেল ভাইয়ের কাছে।
জি ইনশাআল্লাহ।
ওকে, ইনফিনিক্স, ওকে, স্মার্ট 9 HD এবং স্মার্ট 9ও আছে অ্যাভেলেবেল।
তারপর এখন ভাই আমি ইনফিনিক্সে ভাই চলে যাই। ইনফিনিক্সের বেশি ফোন দেখাবো না, ইনফিনিক্সের মাত্র দুই তিনটা ফোনই দেখাবো।
ওকে, আচ্ছা, ফ্ল্যাগশিপ ইনফিনিক্সের
নোট 40S, ইনফিনিক্স নোট 40S, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM.
256 GB ROM,
এটা হলো 26,990 টাকা।
Official price.
Discount price থাকবে মাত্র 24,800 টাকায়।
এত ডিসকাউন্ট, 2200 টাকা ডিসকাউন্ট।
100%। এটা একদম ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু ভাই, কোনো অ্যাক্টিভেশন করা না, একদম ইনঅ্যাক্টিভ ফোন পাবেন।
Inactive device, ওকে, আপনি ফার্স্ট ইউজার হবেন।
জি।
ওকে, hot 40 pro G99,
তারপর hot 40 pro, hot 40 pro এটা হলো ভাইয়া আপনার 19,000 টাকা প্রাইস। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 17,700 টাকা, 17,700 টাকা।
17,700।
তারপর smart 9, স্মার্ট 9 3 GB RAM, 64 GB ROM, এটা হলো 9,800 টাকা, 9,800 টাকা।
Smart 9 লো বাজেট, হ্যাঁ, 9800। আচ্ছা, এইচডিও আছে ভাইয়া, স্মার্ট 9 এইচডি
জি, এইচডি এই মানে প্রায় কাছে 4 64, এটা 11,900 টাকা আর কি,
464, কাছাকাছি কাছাকাছি প্রাইস কিন্তু। হ্যাঁ, এগুলোতে চার্জ ব্যাকআপ থাকে অনেক বেশি ভাইয়া।
অনেক ভালো ব্যাকআপ থাকবে। <coughs> টেকনো দেখাচ্ছি ভাই, টেকনোর গো 1, গো 1, 4 জিবি র্যাম, 64 জিবি রোম এবং 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
টেকনো স্পার্ক কত? গো ওয়ানও ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, লো বাজেটের সুন্দর। ওকে
4 64 ভাইয়া অনলি 10,500 টাকা, আর 4 128 ভাইয়া 11,900 টাকা।
ওকে, লো বাজেটে side mounted finger, dual stereo speaker, অনেক জোস।
অনেকে আছেন ভাই টেকনো পছন্দ করেন, তাদের জন্য এই প্রাইসটা আমি ভালো দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, টেকনো লাভার। ওকে, এরপর কত ভাইয়া টেকনো?
এটা হলো স্পার্ক 30 ভাইয়া,
টেকনো স্পার্ক 30,
হ্যাঁ স্পার্ক 30,
স্পার্ক 30 এটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ, স্পার্ক 30টা।
স্পার্ক 30, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা হলো ভাইয়া আপনার 18,000 টাকা প্রাইস, এটা রাখবো অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
17, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি। আর Spark 30 pro, Spark 30 pro এটা ভাইয়া রাখবো আপনার
কেমন কত এটা? 30 pro কমাই দেন ভাইয়া, কমাই দেন, কমাই দেন।
স্পার্ক 30 প্রো এটা হলো ভাইয়া 21,000 টাকা প্রাইস, এটা discount price থাকবে 19,900 টাকা, 19,900 টাকা।
Official price 19,900।
এটার মজার বিষয় হলো 13 মাসের পার্টস গ্যারান্টি, 13 মাসের পার্টস গ্যারান্টি এবং 5 বছরের মধ্যে যদি আপনার ফোন হ্যাং করে, লেক করে, আপনার 5 বছর পর্যন্ত এটা কোম্পানি ফ্রি আপনাকে দিবে, সার্ভিস দিবে।
সুন্দর ডিভাইস, হ্যাং ল্যাগ স্লো, হ্যাঁ, কোম্পানি দায়ভার না।
জি, 5 বছর পর্যন্ত।
আচ্ছা, ওকে, এই যে 30S আছে ভাইয়া, সুপার স্লিম,
হ্যাঁ, কেমন 30S এটা হলো ভাইয়া 30,000 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস এখন 28, আমাদের তরফ থেকে আরও ডিসকাউন্ট থাকবে 26,400 টাকা, 26,400 টাকা ভাইয়া।
মাত্র বেস্ট ডিল, বেস্ট প্রাইস ভাই। যে 20 Pro Plus 5G Spark Pro Plus 5G
Spark 20 pro plus 5G এটা হলো ভাইয়া আপনার 25,500 টাকা, 25,500 টাকা।
25,500, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসের পর।
জি।
হ্যাঁ, স্পার্ক 20C আছে ভাইয়া,
তারপর স্পার্ক 20C, আসলে 20Cটা এখন রেগুলারলি পাওয়া যাচ্ছে না, এই জন্য এটা দেখাইলাম না, ঠিক আছে ভাই।
ভাইয়া কম পাওয়া যায়। তারপর কেমন 30 তো দেখে ফেলছি আমরা,
কেমন 30 না, কেমন 30টা হলো 8 256, 23,600 টাকা রাখবো।
কেমন 30? হ্যাঁ, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 23,600।
হ্যাঁ, 23,600 টাকা রাখবো ভাইয়া।
ওকে, oppo
তারপর ভাই oppo দেখাচ্ছি, oppo A60, A60 25,000 টাকার প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস হলো 23,000, আমাদের তরফ থেকে থাকবে আরও 1,500 টাকা ছাড়, 21,500 টাকা।
Oppo A60, 23,000, তাহলে কত? বেস্ট ডিল হতে পারে এবং 100% Official inactive Reno 12F,
100% best deal. Reno 12, Reno 12 F 35,000 টাকা প্রাইস, আমাদের ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা কোম্পানির তরফ থেকে, আমাদের তরফ থেকে থাকবে আরও 2,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট ভাই।
তাহলে টোটাল 7,000 টাকা একটা ফোনেই ডিসকাউন্ট।
28,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি রেনো 12F।
মানে unofficial দামে পাচ্ছি A3X।
A3X, এটা হলো 4 GB RAM, 128 GB ROM, 17,000 টাকার প্রাইস। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, HR টেলিকমে শুধু দিচ্ছি আমরা 15,690 টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস, 100% হাতুড়ি মার্কা ফোন এটা কম টাকার মধ্যে।
এবং এটা কত শক্তপোক্ত আপনি জানেন? ওকে,
আইটেলের আমাদের কাছে সর্বনিম্ন ফোনের দাম হলো 7,000 টাকা ভাইয়া।
7,000 টাকা একটা smartphone,
A50C, A50C 2 GB RAM, 64 GB ROM, sorry 32 GB ROM, এটা হলো আপনার 7,000 টাকা।
7,000।
A50 4 64 9,000 টাকা।
আচ্ছা, ওকে, awesome.
তারপরে A70, A70 awesome 4 128, এটা হলো ভাইয়া 10,000 টাকা।
10,000।
তারপর RS4 12 GB র্যামের, এটা হলো 20,000 টাকা প্রাইস, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো 16,500 টাকা, 3,500 টাকা ডিসকাউন্ট ভাই।
RS4 gaming device G99 ultimate, মানে অনেক ডিসকাউন্ট, 3,500 ডিসকাউন্ট। ওকে, P55 plus ভাইয়া
P55 plus 13,500 টাকার ফোন, এটা রাখবো 12,700 টাকা।
ডিসকাউন্ট পাচ্ছি আমরা P55 9,900,
P55 9,900 টাকা। ভিশন 3 দিচ্ছি, ভিশন 3 আপনার দিচ্ছি 4 64 মাত্র মাত্র 8,500 টাকা দিয়ে দিব, 8,500 টাকা।
মাত্র 8,500।
ভিশন 5, ভিশন 5 2 GB RAM 32, 3 GB RAM 32 GB ROM, মাত্র 7,800 টাকা, 7,800 টাকা, 100%।
আচ্ছা, ভিশন 5 ওকে 7,800 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে। ওকে,
এবং আরেকটা কথা বলে দেই, আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের দরদাম চ্যানেলের এই ভিডিওটি দেখেছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন।
রাইট, চটপট করে ফেলবেন
এবং আমাদের HR টেলিকমে যে কোনো ফোন বা যে কোনো সার্ভিস, অ্যাক্সেসরিজ বলেন, প্রিয়ন ফোন বলেন, তারপর আপনার নিউ ডিভাইস বলেন, সব ফোনই আপনার বা যে কোনো সার্ভিসও বিশ্বাসের সহিত ইনশাল্লাহ আমাদের থেকে সেবা নিতে পারবেন।
সব। ওকে,
এবং একবার নিয়ে দেখলে বুঝতে পারবেন যে আসলে আমাদের সেবার মানটা কি, তাহলে বুঝতে পারবেন।
রাইট।
ইনশাল্লাহ আসবেন, আমাদের তরফ থেকে যতটুকু ভালো সার্ভিস দেওয়ার ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব
আচ্ছা, আর আমরা রেগুলার আবারও নেক্সট সপ্তাহে চলে আসবো নতুন মাসে ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।